নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইকে। আজকে আমরা কথা বলবো যাদের আলু গাছ মোটামুটি একটু বয়স্ক হয়ে আছে, যারা হয়তো এরপরে গিয়ে কুড়ি দিন বা পনেরো দিন পরে আলু তুলবেন বা হয়তো দশ দিন পরে আলু তুলবেন, তো আলুর তাদের যে শেষ স্প্রেটা কি হবে বা শেষ স্প্রে কি করবেন যাতে আলুর গাছটা দীর্ঘস্থায়ী হয়, মানে আরও কিছুদিন আলুর গাছটা সবুজ হয়ে থাকে বা তার ডাঁটাটা সবুজ হয়ে থাকে, বা আর কি করলে শেষ স্প্রেতে কি ব্যবহার করলে আলুর ফলনটা এই দশ দিন যে রয়েছে বা পনেরো দিন যে আপনার হাতে রয়েছে আলুটা তোলার জন্য, এই পনেরো দিনের মধ্যেই আলুর যে প্রমাণ মানের সাইজ, যেটা ওর ম্যাক্সিমাম ক্যাপাসিটি, তাতে যেন চলে আসে এবং ফলন যেন সর্বাধিক হয়। তো কি স্প্রে করবেন যাতে আলুর গাছ দীর্ঘস্থায়ী হয় এবং কি স্প্রে করবেন যাতে আলুর ফলনটা বাড়ে, তো এই ভিডিওয় আলোচনা সেটাই করব। অর্থাৎ এই ভিডিওটা হবে আলুর শেষ স্প্রে এই বিষয়ে কিন্তু। তো যাদের গাছ এখনও ছোট আছে, যাদের গাছের বয়স একদমই কম, তারা ভিডিওটা সেভ করে রাখবেন বা দেখে রাখবেন। পরবর্তীকালে যখন আলু তোলার পনেরো দিন আগে গিয়ে এই স্প্রেটা অ্যাপ্লাই করবেন বা হয়তো কুড়ি দিন আগে স্প্রেটা অ্যাপ্লাই করবেন, তবে কিন্তু বেটার হয়, ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা আসুন ভিডিওটা এবারে শুরু করি। আপনাদেরকে আমি জানাই কোন ওষুধটা সবচেয়ে বেস্ট কার্যকরী হবে শেষ স্প্রের জন্য। তো দেখুন ভিডিওটা দুটো পার্টে বলি, একটা হচ্ছে যাদের গাছ খুব ভালো রয়েছে তাদের জন্য একটা, আর একটা হচ্ছে যাদের গাছ ধসা লেগে রয়েছে বা হয়তো যাদের গাছে আগে ধসা লেগেছিল বর্তমানে অবস্থা খুব খারাপ, তাদের জন্য আর একটা সেকশন। তো প্রথম সেকশনে কথা বলবো যাদের গাছ খুবই ভালো রয়েছে এবং একদম কোনো রকম রোগ নেই, ধসা বা পচা বা গলা বা হচ্ছে নাবি ধসা, শুকনো ধসা, কোনো রকম কিছু চিহ্ন নেই, তাদের জন্য ফার্স্ট আপনাকে বলি আপনি শেষ স্প্রে হিসাবে কি ব্যবহার করবেন। দেখুন এখন হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে গাছটা যেন কমসে কম আপনি যেন নব্বই দিন মাটি থেকে বেরোনোর পরে আপনি যেন টিকিয়ে রাখতে পারেন বা ডাঁটাটা অন্তত যেন সবুজ থাকে। তো এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে ব্যবহার করতে হবে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল গোত্রের যে কোনো ওষুধ, বা আপনি ব্যবহার করবেন হচ্ছে হেক্সাকোনাজল প্লাস হচ্ছে ক্যাপ্টেন গোত্রের যে কোনো ওষুধ। তো এই দুটো যে কম্বিনেশন আপনাকে বললাম, এই গাদা ওষুধ রয়েছে মার্কেটে, টাটার তাকত রয়েছে যার মধ্যে হেক্সাকোনাজল ক্যাপ্টেন আছে এবং অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল রয়েছে, সেই কম্বিনেশন রয়েছে। এমন ওষুধ হচ্ছে কাস্টোডিয়া, এবং এই গোত্রের প্রচুর মার্কেটে কিন্তু ভ্যারাইটিস রয়েছে, নানা কোম্পানির নানা ওষুধ কিন্তু মার্কেটে রয়েছে। তো আপনি গাছটা যদি সবুজ রাখতে চান দীর্ঘদিন, গাছটা যদি আপনি টিকিয়ে রাখতে চান বা হয়তো আপনি গাছটাকে নব্বই দিনের বেশি টেকসই করাতে চান, সেক্ষেত্রে এই গোত্রের যে কোনো একটা ফাঞ্জিসাইড স্প্রে করবেন, ব্যাস শেষ স্প্রেতে এটা ব্যবহার করবেন, যাই দিচ্ছেন তার সঙ্গে এগুলো দেবেন, দেখবেন কিন্তু গাছটা আরও হয়তো দশ দিন টেকসই হয়ে যাবে যেটা নর্মালি হতো তার থেকে।
এবং এর সঙ্গে আপনি মেশাবেন হচ্ছে কুড়ি গ্রাম করে বোরন, বোরন সার মেশাবেন কুড়ি গ্রাম। এই সময় বোরন সারের কিন্তু প্রচুর গুরুত্ব রয়েছে। বোরন আপনার আলুর গ্লেজ বা কালারটা বাড়াবে, আলুর সাইজ তো বাড়তে সাহায্য করবে, আলুটা আপনার যাতে না ফেটে যায় সেই দিকটাও কিন্তু বোরন দেখবে। এবং সাথে সাথে আপনার গাছের যে ডগার যে বৃদ্ধিটা এখনও হচ্ছে বা আপনার যে ব্রাঞ্চিংয়ের বৃদ্ধিগুলো হচ্ছে সেখানে কিন্তু কোষ বিভাজনে ভালো রকম সাহায্য করবে। আপনার গাছটা আরও কিছুদিন কিন্তু টেকসই করাবে এই বোরন। বোরন মেশাবেন, তার সঙ্গে কিন্তু আপনি কোনো একটা অনুখাদ্য বিশিষ্ট ভিটামিনও দেবেন, যেমন হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড বা পটেটো স্পেশাল। বোরন শুধু দিলে তো আর হবে না, আলুর যে গাছ বা আলুর যে ফলটা বা কন্দটা তার বৃদ্ধির জন্য অনেকগুলো উপাদান কিন্তু প্রয়োজন, যেমন হচ্ছে আপনার হচ্ছে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম। পটাশিয়ামের গুরুত্ব সবচেয়ে বেশি এই সময়। এছাড়াও কিন্তু boron, zinc, molybdenum, manganese, ম্যাঙ্গা magnesium, ferrous এসব কিন্তু অনুখাদ্যগুলোর প্রয়োজন রয়েছে। যেমন মানে আপনার ম্যাক্রো উপাদান প্রয়োজন রয়েছে, যেগুলো হচ্ছে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ। এর সাথে সাথে কিন্তু যে আমি যেগুলো আপনাকে অনুখাদ্য বললাম সেগুলোরও প্রয়োজন রয়েছে। তাই ওই হিসাবে আপনি কিন্তু পটেটো স্পেশাল ব্যবহার করবেন, অথবা আপনি হচ্ছে এগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন। তিরিশ গ্রাম যদি পটেটো স্পেশাল দেন তিরিশ গ্রাম দেবেন পনেরো লিটার জল পিছু। আর যদি আপনি হচ্ছে এগ্রোমিন গোল্ড ব্যবহার করেন সেক্ষেত্রেও পনেরো লিটার জলে কিন্তু তিরিশ এম এল ব্যবহার করবেন, অর্থাৎ এক লিটার জলে দুই এম এল ব্যবহার করবেন, আর ওইটা দিলে এক লিটার জলে দুই গ্রাম ব্যবহার করবেন। বুঝতে পারলেন? এই হচ্ছে অনুখাদ্যযুক্ত ভিটামিন যারা দিচ্ছেন। যারা এই অনুখাদ্যযুক্ত ভিটামিন যারা দিতে চাইছেন না তারা কি করবেন, ওই যে বললাম একটা ধসার ওষুধ আপনি নিলেন প্রথম, তার সঙ্গে বোরন নিলেন এবং তার সঙ্গে আপনি নেবেন হচ্ছে লিহোসিন বা কাল্টার জাতীয় যে ওষুধগুলো হচ্ছে ক্লোরোম্যাকুয়েট ক্লোরাইড অথবা আপনার কিন্তু যে কাল্টারের মধ্যে যেটা রয়েছে এই জাতীয় যে ওষুধগুলো সেগুলো আপনি নেবেন পাঁচ এম এল মাত্র প্রতি পনেরো লিটার জল পিছু। তাহলে আপনাকে কিন্তু আর অন্যরকম অনুখাদ্য বিশিষ্ট ভিটামিন ব্যবহার করতে হবে না। ওই যে আপনি ক্লোরোম্যাকুয়েট ক্লোরাইড মানে হচ্ছে লিওসিন বা আপনি হচ্ছে যে কাল্টার ব্যবহার করলেন, ওটাই কিন্তু আলুটাকে সাইজে বাড়াবে, গ্লেজ বাড়াবে, আর কিন্তু ভালো করবে। আর এর ওভারডোজ যদি আপনি করে ফেলেন, অর্থাৎ হচ্ছে কাল্টার এবং লিওসিন যদি আপনি পাঁচ এম এল এর জায়গায় হয়তো কুড়ি এম এল ব্যবহার করলেন, কেউ পঁচিশ এম এল অনেকেই দিচ্ছে, তাদের আলু যদি বাই চান্স পনেরো দিন ওষুধটা দেওয়ার পরে আলুটা না তুলতে পারেন, আলু কিন্তু তারপর থেকে ফাটতে শুরু করবে। তাই আপনি অবশ্যই কম ডোজ ব্যবহার করুন এবং আপনি কিন্তু দুইবার এক্ষেত্রে ব্যবহার করতে পারেন এই লিওসিন বা কাল্টারকে। তো এই হচ্ছে যে ওষুধ যাদের গাছ খুবই ভালো রয়েছে, যারা আলুটাকে বাড়াতে চাইছেন, যারা আপনারা গাছ বেশি দিন টেকাতে চাইছেন, এই তিনটে উপাদান আপনারা মেশাবেন, তাহলে কিন্তু বেটার রেজাল্ট হবে। আপনি দেখবেন ফলন খুব ভালো পাবেন আপনার এলাকায়। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের যাদের গাছের বয়স কিন্তু মোটামুটি হয়ে গেছে, যাদের গাছে ধসা লেগেছিল হয়তো রিকভার করেছে বা রিকভার করেনি, যাদের গলা ধসা বা ডাটা পচা লেগে রয়েছে বা হয়তো রিকভার করেছে, এই সেকশনটা তাদের জন্য। তারা কি করবেন দেখুন, প্রথমেই হচ্ছে আমি যে প্রথম যে ফাঞ্জিসাইডের কথা বললাম হচ্ছে কাস্টোডিয়া বা অ্যামিস্টার টপ, এছাড়া আপনি ওর পরিবর্তে ব্যবহার করতে পারেন হচ্ছে টাটার তাকত অথবা আপনি trifluzamide twenty four percent S C group. এই যে টেকনিক্যালটা বললাম, এই টেকনিক্যালের প্রচুর ওষুধ মার্কেটে রয়েছে। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, যাদের ডাটা পচা রয়েছে ভিডিওটা না দেখে থাকলে ওটা দেখবেন। তো ওই গোত্রের যে ওষুধ মানে হচ্ছে পালসার জাতীয় যে ওষুধ, তার মধ্যে কিন্তু trifluzamide twenty four percent S C এই ফর্মুলেশনটা রয়েছে। তো ওই ফর্মুলেশনের একটা যে কোনো ওষুধ ব্যবহার করবেন, সাথে আপনি নেবেন হচ্ছে বোরন টোয়েন্টি পার্সেন্ট যেটা স্প্রে করা হয় সেটা নেবেন কুড়ি গ্রাম, এবং অনুখাদ্যযুক্ত ভিটামিন নেবেন হচ্ছে আপনি মোটামুটি তিরিশ এম এল মতো। তো অনুখাদ্যযুক্ত ভিটামিনটা ব্যবহার করবেন যদি ধসাটা ছেড়ে গিয়ে থাকে। যদি ধসাটা না ছেড়ে গিয়ে থাকে, অর্থাৎ যদি দেখছেন যে ধসা ছাড়েনি, ধসা লেগে রয়েছে এখনও, সেক্ষেত্রে শুধুমাত্র ওই যে ধসার ওষুধগুলো যেগুলো বললাম তার মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন, এবং ধসাটা ছেড়ে যাবার পরে আপনি ব্যবহার করবেন অনুখাদ্য বিশিষ্ট একটা ভিটামিন যেগুলো বললাম আমি আপনাকে আগে, তার মধ্যে যে কোনো একটা, এবং তার সাথে বোরন। এছাড়াও আপনি কিন্তু তার পরিবর্তে লিওসিন বা কাল্টার। তাহলে ধসা লেগে থাকলে আপনি প্রথমে ধসার ওষুধ দেবেন, তার হচ্ছে সাত দিন পরে আপনি কিন্তু এই যে অনুখাদ্য বিশিষ্ট ভিটামিনগুলো ব্যবহার করবেন। যদি ধসা না লেগে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সব ওষুধগুলো পাঞ্চ করে একসঙ্গে গাছে ব্যবহার করে দিলেন, কোনো সমস্যা হবে না, গাছ কিন্তু সেটাকে ইজিলি নিয়ে নেবে এবং খুব ভালো কাজ করবে। আচ্ছা, এরপরে হচ্ছে যারা জমিতে সঠিক মাত্রায় পটাশ ব্যবহার করেননি বা যারা করেছেন, সবার জন্যই আর একটা উপাদান কিন্তু মেশাতে হবে, সেটা আলুর জন্য খুবই জরুরি। সেটা হচ্ছে আপনাকে সলিউবেল পটাশ নিতে হবে। যেটা সলিউবেল পটাশ আপনি অ্যারিস কোম্পানির পাবেন, ইফকোর পাবেন, বিভিন্ন আরও কোম্পানি রয়েছে, আমি এই দুটোই মূলত জানি বা এই দুটোই আমাদের এদিকে ব্যবহার হয় সেজন্য বললাম। বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কুইক পটাশ নামে। তো এই যে পটাশ রয়েছে এটা আপনারা নেবেন পনেরো লিটার জল পিছু হচ্ছে পঞ্চাশ থেকে ষাট গ্রাম এর মধ্যে। ম্যাক্সিমাম ডোজ হচ্ছে এর এক লিটার জলে পাঁচ গ্রাম, অর্থাৎ পঁচাত্তর গ্রাম অবধি আপনি সর্বাধিক ব্যবহার করতে পারেন পনেরো লিটার জলে। এর থেকে কিন্তু বেশি চলবে না, আর পঞ্চাশ গ্রামের চেয়ে কম চলবে না। পঞ্চাশ এবং পঁচাত্তর এর মধ্যে ডোজটা ভ্যারি করবে। তো এটাকে ওই যে যে ওষুধগুলো বললাম তার সঙ্গে মিশিয়ে দেবেন, চাই ধসা লাগুক চাই না লাগুক, আপনার কিন্তু ভালো কাজ দিয়ে দেবে। আলুটা প্রমাণ মান এবং সাইজ ভালো হবে, কালার ভালো হবে, আলু আপনার গাছও কিন্তু বেশি দিন টেকসই হবে, আলুর গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো এই ছিল হচ্ছে কিছু আপনার স্প্রে, কিছু ওষুধ যেগুলো আপনি আপনি শেষ স্প্রেতে ব্যবহার করবেন যাতে আলুর ফলন বাড়বে, আলুর গাছ বেশি দিন টেকসই হবে। তো এটুকুই ছিল আজকের মতো। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে বা যারা কিছু শিখলেন, কিছু জানলেন, অবশ্যই ভিডিওটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন এরকমই ইউজফুল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে দেখার জন্য। তো আজকের মতো এটুকুই, হয়তো আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের কোনো একটি ভিডিও, এই আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।